আসসালামু আলাইকুম। দেখেন আমি আছি পুরা সবজি রাজ্যের মাঝখানে, আমার চতুর্দিকে শুধু সবজি আর সবজি। এদিকে আছে লাউয়ের মাচা, তারপরে এইদিকে আছে টমেটো, এইদিকে আছে মরিচ, সামনে হচ্ছে আলুর জমি। দেখেন এগুলা হচ্ছে মরিচের চারা, অল্প কিছুদিন আগে রোপণ করা হয়েছে। এদিকে থোকায় থোকায় লাউ ঝুলতেছে গাছে। তারপরে টমেটো গাছে ফুল এসে পড়ছে, পাশাপাশি টমেটো ধরছে। আর এইদিকে আলুর জমিটা। আপনারা হয়তো অনেকেই এর আগে আলু চাষ দেখছেন, কিন্তু দেখেন যে মুন্সিগঞ্জে কিছু কৃষক আছে যারা আলুর সাথে এইভাবে আলুর কেইলের মাছ দিয়ে মিষ্টি কুমড়া চারা রোপণ করে দেয়। তো তারা একসাথে আলুর সাথে তারা মিষ্টি কুমড়াও পায়। এদিকে আবার লাউয়ের জমি। আসলে এই রবি মৌসুমটা অনেক বলতে গেলে একটা ফসলের প্রাচুর্যময় একটা মৌসুম। নানান রং বেরঙের শাক সবজি ফলে এই রবি মৌসুমে। মাঠেও ফসলে ভরপুর থাকে, বিভিন্ন মাঠ ফসলে। দেখেন দেখতে আসলে এটা সরাসরি না দেখলে বোঝাই যাবে না যে এর সৌন্দর্যটা। আমাদের কৃষক ভাইরা আর 10 থেকে 12 দিন পরেই এই সব জমি থেকে টমেটো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ টমেটো ধরছে। কিছুদিন আগেও সবজি স্বল্পতা ছিল, তো আর 15 দিন পরেই দেখা যাবে যে আর কোনো সবজির ঘাটতি থাকবে না। এই সবজিগুলাই চলে যাবে বাজারে, বাজার থেকে আমাদের রান্নাঘরে, তারপর আমাদের খাবার টেবিলে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া জমি, এই জমিতে মিষ্টি কুমড়া চাষ করা হচ্ছে। এটাও লাউ। মানে এই গোধূলি লগনে অন্যরকম একটা পরিবেশ। তারপরে এই যে জমির আইলের পাশ দিয়ে কৃষক ভাইয়েরা কলা গাছ রোপণ করে দিছে, কলা আসছে দেখেন।
আমরা ক্রমান্বয়ে নদীর কাছে যাচ্ছি। আমরা আসার সময় আসছি ট্রলারে, যাওয়ার সময়ও যাব ট্রলারে। ট্রলার আমাদের জন্য অপেক্ষা করতেছে। তবে এই ট্রলার মিস হলে কিন্তু আমাদেরকে আজকে এই চরেই থাকতে হবে। এই যেটা হচ্ছে পদ্মা নদী। দেখেন, এটা টমেটোর জমি, পাশ দিয়েই বয়ে গেছে পদ্মার শাখা নদী। ওইদিকে শশার জমি।